হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। পায়েল লাইফস্টাইলের আমি পায়েল। তো চলে এসেছি প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে। ব্লগ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা, আশা করি ভালো লাগবে। তো একটানা তো 15 দিন বৃষ্টি হয়েই যাচ্ছে, তো এই বৃষ্টির জন্যে আমাদের একদিকে যেমন সুবিধা হচ্ছে, অন্যদিকে অসুবিধাও হচ্ছে। তো বাইরের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর বৃষ্টির জন্যে। প্রকৃতি সবুজে সেজে উঠেছে, নদী নালাগুলো জলে বেশ ভরে গেছে, দেখতে বেশ সুন্দর লাগছে। তবুও যেন এত বৃষ্টির মাঝে আমাদের কোথাও না কোথাও অসুবিধা সবারই হচ্ছে, তো আমারও অসুবিধা হচ্ছে। এই যে এক ঘর জামা কাপড় মেলা আছে দেখতেই পাচ্ছ, তার উপরে আমার দুটো ছানা, সেরকম বয়সও হয়নি যে আমাকে বলতে পারবে মাম্মা শুশু করব। তবে কিছু কিছু সময় কিন্তু আমাকে বলছে, আবার কিছু কিছু সময় শুশু করার পরে বলছে। তো যাই হোক, তো বন্ধুরা আজকে আমি ভাবছি আমার ঘরটা পরিষ্কার করব, যেহেতু একটু ধুলো জমেছে আর মাকড়সার জাল হয়েছে, সেগুলো আমি পরিষ্কার করে নেব। প্লাস তার সাথে তো দুই সোনার কাজ আছে, রান্নাবান্না আছে, সবটা কীভাবে করি সেগুলোই শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটি কন্টিনিউ করো। আর ভিডিও শুরুতে দেখতে পেলে মানে আমি ঘরটা ঝুলগুলো ধরে নিলাম, আর হচ্ছে ফটো ফ্রেম যা মানে যেগুলো ছিল ধুলো জমেছিল সব মুছে নিচ্ছি। আর বিছানাটাও ভালো করে ঝেড়ে চলে এলাম ফ্রিজের উপরটা পরিষ্কার করতে। তবে এই যে মানে ডিব্বাগুলো দেখছো, এগুলো কিন্তু কালকের সন্ধ্যাবেলায় আমি বেশ ধুলোগুলো পরিষ্কার করে মানে গুছিয়ে রেখেছি। শুধু ফ্রিজের উপরে কাপড়টা মানে পেতে দিলাম, যেহেতু ধুয়ে রাখা ছিল আগের থেকে। আর এই যে দেয়ালের ফোন রাখার স্ট্যান্ড দেখছো, এটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম। দুটো আছে, মানে আরেকটাও আছে, সেটা আমি লাগাইনি, সেটা বেশি সুন্দর এটার থেকে, তো সেই জন্য আমি রেখে দিয়েছি। আর কি হচ্ছে, এটা দুদিন আগেই মুছেছিলাম, আবার দেখছি আজকে দেখছি মানে সাদা সাদা একটা কেমন নোংরা জমে যাচ্ছে, মানে বৃষ্টির জন্য। মানে এখানকার ওয়েদারটা যেন কেমন একটা, মানে যে জামা কাপড়গুলো ধরো ইউজ করছি সেগুলো ঠিক আছে, যেগুলো ইউজ করছি না হয়তো ধুয়ে ভাঁজ করে রেখেছি, জামা কাপড়ে দেখছি মানে সাদা সাদা কেমন যেন ছোপ ছোপ জমে যাচ্ছে, মানে খুবই বাজে একটা ব্যাপার। তো আমাদের যেহেতু উত্তরবঙ্গে বাড়ি, সেখানকার ওয়েদার কিন্তু এমন না। অবশ্যই মানে জায়গা হিসেবে ওয়েদার আলাদা হয়, তবে ওখানকার ওয়েদারে না মানে এমনটা হয় না। যতই বৃষ্টি হোক গরম হোক, মানে ঘরে যে নোংরা জমবে সেটা মানে খুব অল্প পরিমাণে জমে। এখানে যেরকম তাড়াতাড়ি জমে সেটার পরিমাণ হিসেবে ওখানে কম জমে। তো এখানকার ওয়েদারটা ভালো লাগে, দক্ষিণবঙ্গের ওয়েদার। তবে এই বৃষ্টির সময় না এই কষ্টটা যেন বেশি হয়ে যায়, মানে এখানে যেহেতু আমি 3 বছর আছি সেই জন্যই মানে বললাম আর কি, মানে বুঝতে পেরেছি এখানকার ওয়েদারটা পুরোপুরি জানতে পেরেছি। তো বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি হাতের কাজও এগিয়ে নিয়েছি, আর এবারে কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। তো এই ঘর মোছা কাজটা সবথেকে আমার কাছে এখন কষ্টের হয়ে গেছে, যেহেতু দিনে 3বার ঘর মুছতে হয়। আর এবারে চলে এলাম সামনের বেলকনিতে। তো এই বেলকনির ধারগুলো দেখো বৃষ্টির ঝাপটা এসে না সবুজ হয়ে গেছে। তো আমি এইগুলো পরিষ্কার করব। তো বাসন মাজা যে ছোবড়াগুলো হয় সেটা দিয়ে ঘষে নিচ্ছি, তারপর ধুয়ে দেবো। আর সোনারা এখানে এসে খেলে, তো কোনো কোনো সময় হয়তো পা স্লিপ হয়ে পড়েও যেতে পারে। আর তাছাড়াও মানে চোখে দেখতে যেন একটা কেমন লাগছে, তো সেই জন্যেই মানে আরও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ঘর মানে যদি নোংরা থাকে না, মানে আমি শান্তি পাই না, যাই বলবো, মানে আমার বিরক্ত লাগে। তো আগে আমি ঘর পরিষ্কার করবো। হতে পারে আমার ঘরে জিনিসপত্রগুলো মানে গোছানো থাকে না, মানে আমি রাখতে পারি না, হয়তো গুছিয়ে রাখি, সোনারা এলোমেলো করে দেয়, কী করবো বলো। কিন্তু আমি পরিষ্কার রাখি, প্রত্যেকটা জিনিস আমি কিন্তু পরিষ্কার করে রাখি। যেহেতু সোনারা আছে ঘরের এ কোনায় ও কোনায় মানে ছুটে বেড়ায়, দৌড়ে বেড়ায়, হাত দেয় সব জিনিসে, সেই জন্য আরও বেশি করেই পরিষ্কার করতে হয় একটু। তো এবারে চলে এলাম দেখো বাথরুমে, আর এক গামলা জামা কাপড় আছে এখন ধুয়ে নেবো। আর আজকে কিন্তু বালিশ কভারগুলো খুলে নিয়েছি, সব ধুয়ে দেবো ভাবছি। আর ওর পাপা কিন্তু দেখলেই এসে গেছে, তোর পাপা আমাকে বকা দিচ্ছে যে হ্যাঁ তুমি এই বৃষ্টি পড়ছে সব কিছু খুলে এখন ধুয়ে দেবে আর ঘরের মধ্যে ঝুলিয়ে রাখবে, দেখতে খারাপ লাগছে। এবার কি করবো বলো, কেমন যেন একটা লাগছে, ভালো লাগছে না। আর ওর পাপা কিন্তু আজকে সকালের ব্রেকফাস্ট কাঁঠাল মুড়ি দিয়েই মানে সেরে গেল, যেহেতু দেখতে পাচ্ছ আমি কাজে ব্যস্ত আছি। আর এদিকে দেখো আমার হাতের কাজ মানে কমপ্লিট হয়েও গেছে, আর ঘরটাও শুকিয়ে গেছে, দুটো ফ্যান চালিয়ে দিয়েছি। আর এই দেখো দরজার সামনেটাও কিন্তু আজকে আমি ধুয়ে পুরো নামিয়ে দিয়েছি। তো জামা কাপড়গুলো ভাবছিলাম যে নিচে দিতে যাব, তো সেই টাইমে মেয়েকে দেখছি আওয়াজ দিচ্ছে মানে বৃষ্টি আসবে, তো আমি আর না দিয়ে মানে বালতি সহ জামা কাপড় নিয়ে ঘুরে এসে এই যে বেলকনিতে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু মানে মাথার চুলটা না ভিজিয়েই স্নানটা সেরে নিলাম, যেহেতু কালকে 3টের সময় স্নান করেছিলাম, চুল আমার মানে রাত্রি পর্যন্ত ভেজাই ছিল, তো সেই কারণে আজকে চুলটা ভেজাইনি। তো আমি পুজো করবো না, ওর পাপা আজকে পুজোটা করে নেবে। আমার সোনারা এখনও ঘুমোচ্ছে, তো এখনও কিন্তু খুব একটা টাইম হয়নি, মানে কেবল 9টা বাজলো। তো সোনারা কিন্তু মানে সকালে বেলা করে ঘুমোয় বলে না আমার অনেকটা সুবিধা হয়। দেখতেই পাচ্ছ হাতের কাজগুলো কিন্তু আমি মানে করতে পারছি, শান্তিতে করতে পারছি। তো বন্ধুরা এবারে চলে এলাম রান্নাঘরে। আর সোনাদের খাবার দেখো, কালকে দুধ বেঁচেছিল তো ফ্রিজে রাখা ছিল, সুজি আর দুধ দিয়ে রান্না করেছি সোনাদের খাবার। আর ওর পাপা না সকালে মাছ এনেছিল, তো মাছটা ধুয়ে নিয়েছি। আর রান্নাঘর পরিষ্কার করাটা তোমাদের সাথে আর মানে শেয়ার করা হয়নি, মানে আমি ভুলেই গেছিলাম, যাই বলবো মানে ভিডিওই করা হয়নি। আর কাঁঠাল বাঁকা দেখতে পেলে ওর পাপা খেয়ে গেছে, কিছুটা রেখে গেছে, না খেলে বীজগুলো বার করে নেবো।
কি হলো দেখি,
তো ঘরে এলাম মাম্মাকে আর সোনাকে জাগিয়ে দিতে, তো এসে দেখি মাম্মা জেগে গেছে, আর চোখে কিন্তু এখনও ঘুম লেগে আছে দেখো।
এদিকে তাকাও, দেখি তাকাও, ঘুম ভাঙছে না? কই দেখি এদিকে, থাক প্যাম্পার্স থাক, দাদাভাইয়ের প্যাম্পার্স রেখে দাও। তো দাদাভাইকে রাখো, চোখের থেকে ঘুম যাচ্ছে না, রাত্রিবেলায় ঘুম আসে না। হ্যাঁ কই দেখি, আসো একটু আদর করি, আসো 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 ও মাম্মা।
আর এই দেখো বন্ধুরা, আমি এখন আমার মাম্মাকে আদর করছি, আর মাম্মা দেখো ঘুমের ঘোরেও দেখো তোমাদেরকে হাই করে দিচ্ছে। আর আমার সোনু আসছে, ওই যে দেখো সোনাকে কিন্তু আমি ডাকছি যে ও টোটো, একবার করে উঠে আবার শুয়ে পড়ছে। তো এত কাজ করি, এত ছুটে বেড়াই, যাই করি না কেন, মানে যখন দুই সোনাকে নিয়ে কোলে নিয়ে বসিয়ে আদর করি সেই টাইমটা মানে খুবই ভালো লাগে, তখন আর অন্য কিছু মানে কষ্টের কথা মনেই থাকে না।
সোনার আমার কোলে থেকে নেমে গেছে, আর আমি বিছানাটা গুছাতে শুরু করে দিয়েছি। তো বিছানাটা গুছিয়ে সোনাদেরকে এখন আমি খাইয়ে দেবো। তো ভাবছি ওদেরকেও এখন আগে আমি স্নানটা করিয়ে দেবো, তারপরে একেবারে রান্না করব। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর দেখো আমার ঘরটা কিন্তু গোছানো হয়ে গেছে, আর বালিশ কভারগুলো তো দেখলেই ধুয়ে দিয়েছি। আর বেলকনিতে দেখো সোনা এসে দাঁড়িয়ে আছে, আর এরই মধ্যে দেখো বৃষ্টি চলে এসেছে। তো আমি বৃষ্টি দেখে ভাবছি যে না, জামা কাপড়গুলো নিচে দিইনি, ভালো করেছি, তাহলে হয়তো ভিজে যেত। আর এই তাড়াহুড়ো করে তুলতে যেতেও আমার প্রচুর কষ্ট হয়ে যায়। আর দেখো সোনাদের কিন্তু স্নান হয়ে গেছে, তো আমি এখন ওদেরকে রেডি করিয়ে দিচ্ছি। তো সোনাদেরকে রেডি করিয়ে আবার যাব হচ্ছে রান্না করতে। তো মাথায় কিন্তু বড় টেনশান, মানে সবথেকে বড় কাজ এখন রান্না করা।
বলো বাই।
Bye. Bye.
ঠিক আছে, দাদা ভাইকে একটু হামি দাও তো মাম্মা, তুমি একটু বনুকে হামি দিয়ে দাও।
Bye.
শোনু, ওই বাবুদি, দাও তুমি একটু বনুকে হামি দিয়ে দাও, দাও দাও দাও। বনু বারবার হামি দিচ্ছে, দাও বনুকে হামি দিতে দাও।
Tata, tata, tata.
আচ্ছা ঠিক আছে, টাটা। তো বন্ধুরা দেখলে অনেক কিছুই করলাম, তো এবারে যাবো রান্নাঘরে। তো চলো রান্না বান্না করতে থাকে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো রান্না কিন্তু বসে গেছে, ভাত বসে গেছে, এদিকে পেঁয়াজ লঙ্কাটা ভেজে নিচ্ছি। আজকে কাঁঠালের বীজ সেদ্ধ খাবো, তো পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবো, সেই জন্য ভাজা হচ্ছে। আর এদিকে দেখো বাটা মাছ কাটা আছে, তো মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব, আর ওই কাতলা মাছগুলো ভাজা করব, আর কুমড়ো ভাজা হবে। আর এদিকে দেখো কুমড়োটা ভাজা বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু কুমড়ো ভাজা একদমই খাই না, আমার ভালো লাগে না, ওর পাপার জন্যই করা হচ্ছে। আর প্রতিদিনের মতো সোনাদের খিচুড়িটাও দেখো বসিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটির এই পর্যায়ে এসে তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন বন্ধু হয়ে যাও। আর মিষ্টি করে একটা কমেন্ট করো, আমি সেই কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে। যেসব বন্ধুরা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।
বন্ধুরা দেখো, আমি কিন্তু হাত দিয়ে মৌসাম্বির রসটা বার করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার জুসার ছিল, তো আমরা ডিসেম্বরে বাড়ি গেছিলাম, তখন আমি রেখে এসেছি। তখন না সোনারা মানে হাতে কেটে দিলেই চুষে খেয়ে নিত। আমি ভাবছি কি হয়তো এইভাবেই খাবে, তাহলে দরকার নেই। আর যেহেতু বাড়িতে চলে যেতে হবে আর কি 2-1 মাস পর, তো সেই জন্যেই যত জিনিস কমানো যায় ততটাই ভালো। তো সেই হিসেবে বাড়িতে রেখে এসেছি। এখন দেখছি সে খাওয়া বন্ধ করে দিয়েছে, আর কেটে দিলে খেতে চায় না। তো ওর পাপাও আমাকে বকা দিচ্ছে, তো কী আর করবো, এখন এইভাবে আমাকে হাত দিয়ে রস বার করে খাওয়াতে হয় ওদেরকে। আর জানো তো, যত বড় হচ্ছে তত খেতে চায় না, মানে এখন খাবার দেখলে দৌড়ে পালিয়ে যায়, আমার কাছে আসবেই না সেই টাইমে। কিন্তু যখন ছোট ছিল না বেশ খেত, সেই জন্যে আমি দুজনকে নিয়ে বেশ মানে অতটা কষ্ট হয়নি। এখন খাওয়াতে গেলে কষ্ট হয়। আর তোমরা দেখতেই পাও, ভাত খেতে বসলেই আমাকে কার্টুন চালাতে হয়। এখন শুধু মানে ভাতে সব থেকে ওদের প্রবলেম বেশি, মানে ভাত খেতেই চায় না। রুটি দাও, দুধ দাও, বেশ খেয়ে নেবে। বন্ধুরা আমি কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে সোনাদের খাওয়াতে বসে গেছি। আর দেখো আমার সোনু মাছ খাচ্ছে। সোনু মানে যদিও বা খায়, মাম্মার অবস্থা দেখো একদমই খেতে চায় না। দেখেছো কীভাবে দেখো শুয়ে পড়বে, মানে ওকে খাওয়াতে গেলেই এমন পরেশানি হতে হয় আমাকে। তো বন্ধুরা সোনাদের খাওয়া হয়ে গেল, তো এবারে আমিও ভাবছি খেয়ে নেবো। আর ওর পাপার কিন্তু খাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে আবার দুধটাও গরম করে নিচ্ছি। হাতের কাজ সব কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রেস্ট করব। ব্লগটাও এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো।